ইসরায়েলের গোয়েন্দা বাহিনী মোসাদকে বিশ্বের সবচেয়ে ভয়ানক দুর্ধর্ষ বাহিনী হিসেবে মনে করা হয়। গোয়েন্দা তথ্যের পাশাপাশি বিশ্বব্যাপী মানুষ হত্যায় অত্যন্ত পারদর্শীর প্রমাণ রেখেছে বারবার। বিশ্বব্যাপী মোসাদ যে কিলিং মিশন পরিচালনা করে তার প্রায় সবটুকুই মুসলমানদের বিরুদ্ধে। পার্শ্ববর্তী আরব দেশগুলোতে বহু কিলিং মিশন চালিয়েছে মোসাদ। তবে গত এক যুগে ইরানের মাটিতে বহু কিলিং মিশন চালিয়েছে, যা অতীতের সব রেকর্ড ভঙ্গ করেছে। দুই হাজার দশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত ইরানের মাটিতে অন্তত ত্রিশটি কিলিং মিশন চালায় মোসাদ। সবশেষ তেহরানে রাষ্ট্রীয় গেস্ট হাউজে স্বল্পমাত্রার ক্ষেপণাস্ত্র হামলা করে হামাসের প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা করে। প্রতিটি হত্যাকাণ্ড মোসাদ এতটাই নিখুঁতভাবে করে যে তার সুনির্দিষ্ট তথ্য প্রমাণ উদ্ঘাটন সম্ভব হয় না। হানিয়াকে হত্যার পর ইসরায়েল তা স্বীকার করেন, তবে নেতানিয়াহুর বক্তব্যের ফলাফলে তা বুঝতেও অসুবিধা হয়নি। ইরান সেই হামলার প্রতিশোধ নিতে সময় সুযোগ এখনও খুঁজে যাচ্ছে। গত প্রায় দেড় দশকে ইরানের একাধিক বৈজ্ঞানিক কর্মকর্তা, বিজ্ঞানের অধ্যাপক এবং ইসলামিক রেভলিউশনারি গার্ড এর অনেক সদস্য মোসাদের হাতে খুন হয়েছে। দুই হাজার দশ সালের জানুয়ারি মাসে তেহরান বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের অধ্যাপক মাসুদ আলী মেহাম্মদিকে তার মোটরসাইকেলে বোমা রেখে রিমোট কন্ট্রোলের মাধ্যমে বিস্ফোরণ ঘটিয়ে হত্যা করা হয়। একই বছরের নভেম্বর মাসে তেহরানের শহীদ বেহেস্তি বিশ্ববিদ্যালয়ের পারমাণবিক প্রকৌশল বিভাগের অধ্যাপক মাজিদ শাহরিয়ারিকে কর্মস্থলে যাওয়ার পথে গাড়ি বিস্ফোরণে হত্যা করা হয়। দুই হাজার বিশ সালের নভেম্বর মাসে অফিসে যাবার পথে গাড়িতে গুলিবিদ্ধ হয়ে নিহত হন পরমাণু বিজ্ঞানী মেহসেন ফাখরিজাদে, যাকে ইরানের পরমাণু বিজ্ঞানের জনক বলা হয়। একটি রোবট চালিত মেশিনগানের গুলিতে তাকে হত্যা করা হয়। দুই হাজার বাইশ সালের মে মাসে ইসলামিক রেভলিউশনারি গার্ড ক্যারের কর্নেল হাসান শায়াদ খেদাইকে তেহরানে তার বাড়ির বাইরে গুলি করে হত্যা করা হয়। হত্যাকাণ্ড ছাড়াও ইসরায়েল ইরানে একাধিক সাইবার হামলা করেছে, যার মধ্যে দুই হাজার দশ সালের ঘটনাটি অন্যতম। সেদিন ইরানের বুশেহর শহরের পারমাণবিক কেন্দ্রের কম্পিউটারে স্টাক্সনেট ভাইরাস ছড়িয়ে দেয়া হয় এবং তা সেখান থেকে অন্যান্য প্রকল্পে ছড়িয়ে পড়ে। তবে পারমাণবিক প্ল্যান্টের অপারেটিং সিস্টেমের কোনো ক্ষতি হয়নি। স্টাক্সনেট এমন একটি ভাইরাস যা শিল্প কারখানার নিয়ন্ত্রণ নিয়ে নিতে পারে। কিছু পশ্চিমা বিশেষজ্ঞ বলছেন ভাইরাসটি এতই জটিল যে এটি কেবল কেন জাতি রাষ্ট্রই বানাতে পারে। দুই হাজার বারো সালের মে মাসে ইরান ঘোষণা করে ফ্লেম নামে একটি ভাইরাস ব্যবহার করে সরকারি কম্পিউটার থেকে তথ্য চুরির চেষ্টা চালানো হয়েছে। সাইবার নিরাপত্তা সংস্থা ক্যাসপারস্কি ল্যাবসকে উদ্ধৃত করে বলা হয়েছিল, ফ্লেম ভাইরাসটি এখন পর্যন্ত আবিষ্কৃত সবথেকে জটিল ভাইরাস। এছাড়া দুই হাজার একুশ সালের অক্টোবর মাসে এক সাইবার হামলায় ইরানের চার হাজার তিনশোটি পেট্রোল স্টেশনের নিয়ন্ত্রণ তুলে নেওয়া হয়। দুই হাজার বিশ সালের ইরানের দক্ষিণ উপকূলে শহীদ রাজাই বন্দরে সামুদ্রিক জাহাজ চলাচল নিয়ন্ত্রণকারী কম্পিউটার ব্যবস্থাপনায় সাইবার হামলা হয়েছে। এর ফলে বন্দরে আসার জন্য জাহাজগুলোকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়েছিল।
গোপন অভিযানে মোসাদ পারদর্শিতার প্রমাণ আগের মতো এখনও অব্যাহত রেখেছে। দুই হাজার আঠারো সালের জানুয়ারি মাসে তেহরানের একটি সুরক্ষিত স্থাপনায় অভিযান চালায় মোসাদ এজেন্টরা। তারা ইরানের গোপন পারমাণবিক তথ্য চুরি করে নিয়ে যেতে সক্ষম হয়। এ ঘটনা পর ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু ঘোষণা করেন, তাদের হাতে এমন এক লক্ষ গোপন ফাইল রয়েছে যা দিয়ে ইরানের পারমাণবিক অস্ত্র কর্মসূচির পুরোপুরি বিশ্লেষণ করা যায়। দুই হাজার তেইশ সালে সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেট ওয়াল স্ট্রিট জার্নালে প্রকাশিত একটি উপসম্পাদকীয়তে স্বীকার করেছিলেন, তার আগের বছর ফেব্রুয়ারি মাসে ইসরায়েল একটি ড্রোন হামলা চালিয়ে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কেয়ারের একজন সিনিয়র কমান্ডারকে হত্যা করেছে। এছাড়া বিস্ফোরক বোঝাই ড্রোন হামলা, গাড়ি হামলা ও ক্ষেপণাস্ত্র হামলার মতো ঘটনা ঘটিয়েছে মোসাদ। এসব প্রতিটি হামলাই মোসাদ করিয়েছে স্থানীয় এজেন্ট দিয়ে। তবে প্রতিটি হামলার পর ইরান ব্যাপকভাবে ধরপাকড় চালিয়ে এজেন্টদের গ্রেপ্তার করেছে এবং মৃত্যুদণ্ড কার্যকর করেছে।